নো,
吃喝玩乐一站购遍全球。
আমাকে অফার করতেছে যে ওরা হলো যে what is this?
Sheep.
So it's pork or meat?
Pork and shrimp.
Pork.
Dumpling.
Oh, not halal, right? শুয়োরের মাংস এটা খেয়ে খাবে। হাই, আসসালামু আলাইকুম and welcome to Nanjing Road, Shanghai. বর্তমানে আমি আছি Shanghai এবং Shanghai য়ের সবচেয়ে বিখ্যাত স্ট্রিট নানজিংয়ে। বিশ্বাস করবেন না, আমার দেখে কেন জানি আমার লন্ডনের একটা ভাইব আসতেছে। স্ট্রাকচারগুলো যদি দেখেন, উন্নত শহর কাকে বলা হয়, যেমনটা এই বেজিং Shanghai কে নিয়ে কিন্তু ওরা প্রাউডলি বলে যে এটা ওদের মডার্ন সিটি, পরিকল্পিত পরিকল্পিত নগরী। নো নিড, নো নিড। তো এখন আপনাদেরকে এই নানজিং সিটিটা স্ট্রিটটা দেখাই। জাস্ট লুক, বিল্ডিংগুলো দেখতেছেন, মনে হচ্ছে যে এটা কোনো ইউকেতে চলে আসছে অথবা ইউরোপের কোনো একটা স্টেট। ওয়াও, যত দেখতেছি ততই আমি মুগ্ধ হচ্ছি। দেখেন, জাস্ট লুক। আজকের ব্লগে আমরা এই ফুল নানজিং স্ট্রিট ঘুরে দেখব। ব্লগ শুরু করার আগে বলে দিই, এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাইকে বলতেছি জাস্ট গিয়ে সাবস্ক্রাইব করবেন, ফোর কেতে দেখে আসবেন, সবাইকে কিন্তু দেখার নিমন্ত্রণ রইল। তো চলেন আজকের ব্লগটি শুরু করা যাক। Welcome to Nanjing Road. তো বন্ধুরা, আমরা হাঁটা শুরু করলাম, দেখি কতক্ষণ হাঁটতে পারি এবং আপনাদেরকে কি কি দেখাতে পারি। ওদের বিখ্যাত আইসক্রিমগুলো এখানে আছে, ট্রাই করব এখন না, কিছুক্ষণ আগে আমি অলরেডি সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করছি, যার কারণে আমি এখন এখানকার নাস্তা এখন খাবো না। এখন হলো যে আমি ঘুরে দেখবো এই Nanjing Road. এটা আমার মানে অন্যরকম একটা ফিল দিতেছে। প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে, সবাই ঘুরতেছে। কি পরিষ্কার দেখেন, এক ফোঁটা ময়লা এখানে আপনি খুঁজে পাবেন না।
Hello, hello.
Hello,
You want to buy something fake market?
what?
Watches, bags, T-shirts, souvenir.
No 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 no.
吃喝玩乐一站购遍全球，超
Good.
আমাকে অফার করতেছে যে ওরা হলো যে এখানে ডুপ্লিকেট কিছু ঘড়ি ওয়াচ পাওয়া যায়, যেমন হলো যে রোলেক্স, তারপর আরো বিভিন্ন ধরনের। china তো বিখ্যাত কপির জন্য, দরকার নাই, পরলে অরিজিনালি পরবো, কপি কেন নিব আমি? কপি মাল পরার আমার অভ্যেস নেই। বিল্ডিংগুলো দেখতেছেন, Shanghai তে এসে আমি যত দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি আমি। বৃষ্টি পড়া শুরু করছে, এটা কোনো কথা?
吃喝玩乐一站购遍全球，
এখানে কোনো কিছু কিনলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট এটাই বোঝা মুশকিল হয়ে যাবে।
饮料、家居摆件、包包、玩偶、美妆护肤、就在进博集市城市会客厅四楼火热营业中，
বৃষ্টি পড়তেছে প্রচুর, বৃষ্টিটা থামুক, দেন আমি আমার যাত্রা আবার শুরু করব। বৃষ্টি একটু থামলো, যাত্রা আবার শুরু করি আমরা এখানে। ওয়াও, বিভিন্ন ব্র্যান্ডের শপ এখানে যেরকম আছে সেরকম ডুপ্লিকেটও কিন্তু আছে। মিনিমাম হলো আমাকে আট থেকে দশজন লোকে অফার করতেছে ডুপ্লিকেট জিনিস নেওয়ার জন্যে। ফুড এখানে দরবেশ বাবারা ওয়েট করতেছে কাস্টমার ধরার জন্য, যে কাদেরকে ডুপ্লিকেট জিনিস ধরাই দেওয়া যায়। বিশ্বাস করবেন না, আমি তো অবাক দেখা, এভাবে এভাবে ডাকে। বাট বিল্ডিংগুলো আমার কাছে কেন যেন একটা ইউরোপের ভাইব দিচ্ছে নানজিংয়ের। এই যে দেখুন স্ট্রাকচারগুলো যদি দেখেন, মাটির দেখা পাচ্ছি না আমি এখানে, সব টাইলস আর tiles. What the hell, সিঁড়ি পর্যন্ত ওরা এলইডি ডিসপ্লে লাগাই দিছে, চিন্তা করছেন? ওয়াও,
来七两马蹄子，现做现卖啊！
দেখেন এইখানে সুশি, সুশির জন্য লাইন ধরছে ওরা। ওয়াও, এখানে টুরিস্ট আমি দেখতে পারতেছি অনেকদিন পর। china তে এত আউটসাইডে টুরিস্ট কিন্তু দেখা যায় না ইউজুয়ালি। আর আসছি তো আসছি, এমন সময় আসছি যখন কিনা প্রচুর বৃষ্টি।
唔係工廠啊嘛，而家佢冇咗個工廠，俾人動啫嘛。
আপনাদের সবসময় একটা অভিযোগ থাকে যে রুহান ভাই আপনি ফ্রন্ট ক্যামেরায় বেশি আসেন, তাই আজকে চিন্তা করলাম যে আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাবো। শুধু দেখুন এবং এনজয় করতে থাকুন। তবে একটা জিনিস কি, এখানে আপনি রোলেক্স সহ এডিডাস বিভিন্ন ধরনের ওয়ার্ল্ডের বেস্ট কিছু ব্র্যান্ডের শপ পেয়ে যাবেন। ঠিক তার আশেপাশে দেখবেন কিছু দরবেশ বাবারা ঘুরবে, সেম ঘড়ি সেম আপনার শু, ওরা আপনাকে ডুপ্লিকেট বানিয়ে দিয়ে দিবে। ওই দিকে ফুড কর্নার দেখা যাচ্ছে, আমরা একটু ফুড কর্নারের দিকে আগাই। ওয়াও, হরেক রকমের খাবার দেখা যাচ্ছে এখানে, মুরগির ঠ্যাং, চামড়া, ভালোই তো। এখানে হ্যাঁ, what is this? So it's pork or meat?
Pork and shrimp.
Pork.
Dumpling.
Oh, not halal, right? শুয়োরের মাংস এটা খেয়ে খাবে। হাই, ডাবের ভিতর দিয়ে ওরা ঠান্ডা পানির বাষ্প দিয়ে দিছে। চিন্তা করা যায়, খাবার, খাবারের রেলগাড়ি। ওয়াও, আমরা নানজিং স্ট্রিটের আর একটু সামনের দিকে যাই। বাহিরে প্রচুর বৃষ্টি, একটু পর পর বৃষ্টি আসে, একটু পর পর আবার থামে। তবে এখানে একটা জিনিস, ইন্ডিয়ান, বাঙালি, পাকিস্তানি দেখতেছি না, রাশিয়ান, ইউরোপিয়ান অনেক লোকজনই আসে বেড়াতে। অনেক বলতে ওই পরিমাণ সংখ্যাটা না, মনে করেন নব্বই জন হলো যে চাইনিজ, দশজন হলো যে আউট কান্ট্রির লোক, তার ভিতরে একজন হয়তো আমি বাংলাদেশি, বাকি আর কেউ না। ওয়াও, ওয়েদার কখন যে কি হয়ে যায় এটা বলাই যায় না। নানজিং স্ট্রিটে যদি কেউ ঘুরতে আসেন, আপনি গুগলে অথবা হলো যে উইচ্যাটে ডিডি রাইডে সার্চ করলে পাবেন না নানজিং লু রোড, আবার লু সাথে অ্যাড করা লাগে। মজার আরও কিছু বিষয় কি জানেন, যে বাংলাদেশের নাম এখানে কিন্তু বাংলাদেশ বললে চিনে না, বাংলাদেশের আর একটা নাম আছে, এটা চাইনিজ ভাষায়, যেটা বললে কিনা ওরা চিনে এখানে। মানে চাইনিজদের কাছে দেশের নামও কিন্তু আলাদা আলাদা আছে। আমরা কিন্তু যে কোনো দেশের নাম যেটা ওইটাই ডাকি, সেটা বাংলায় হোক, ইংলিশে হোক আর ফার্সিতেই হোক, যে শব্দে হোক, বাট এখানে তেমন না, ওদের কাছে বিভিন্ন দেশের চাইনিজ নাম আছে। হোটেল রেডিসন ব্লু সামনে ওই যে দেখা যাচ্ছে, ওইটা হলো যে হোটেল রেডিসন ব্লু। ওয়ার্ল্ডের সব দেশে আমি এই হোটেলটা দেখছি, এক এক দেশের স্ট্রাকচার এক এক রকম। বিশাল বড় এই নানজিং রোড এরিয়া, যেটা আমি কভার করতে পারতেছি না, হাঁটতে হাঁটতে ট্যাঙ্ক ব্যথা হয়ে গেছে। দু তিনবার অফ করছি, অফ করার পর হলো যে দু তিনবারই ওরা কি করছে, বৃষ্টি আয় পড়ছে। হাঁটতেছি, সাথে এক মানুষ যে কিনা জোরে সাউন্ড বক্স চালাইতেছে। আমি বুঝি না তাদের মাথায় কি চলে এই সাউন্ড বক্সটা চালাইলে। আমার কাছে সবচেয়ে মানে বিরক্তকর বিষয় হলো যে কোনো ব্যক্তি যদি উচ্চস্বরে গান বাজায়। হ্যাঁ, কি বললো কে জানে, উচ্চস্বরে গান বাজাইলে আমার কাছে খুবই বিরক্ত লাগে। তোমার পছন্দ তুমি শোনো না, আরেকজনের কেন শুনে লাগে, পাগল হয়ে যাবো গা। তো এটা আমাদের দেশেও হয়ে থাকে, এটা যার যার রুচির ব্যাপার। ওয়াও, কত বড় ডিসপ্লে, আমি আপনাদেরকে ডিসপ্লেটা যদি দেখাই, জাস্ট লুক, ওইদিকে দেখা যাচ্ছে, ওটা পুরোটাই কিন্তু ডিসপ্লে, উপরে যেটা দেখতেছেন। ক্যামেরার ব্যাকে দেখাই, এই যে দেখুন, ওয়াও, দিনের বেলা এত আলো দিয়ে ওরা মানে ইয়া করে রাখছে, ডিসপ্লেগুলো জ্বালায় রাখছে। আমি মোবাইলে অনেক ভিডিও দেখছি নিউ ইয়র্কের, অ্যাজ লাইক ওইটার ভাইব, বিশেষ করে এই ডিসপ্লেগুলো যখন আমি দেখি। টাকা চাইলে আপনি এখানে দশ লাখ টাকা একদিনে উড়াই দিতে পারবেন। এটা বড় লোকদের জন্য এই জায়গাটা। ওয়াও, কি বিল্ডিং মাইরি, মাথা ঘুরে যাবে এই বিল্ডিংগুলো দেখলে। এইখানে মেট্রো দেখা যাচ্ছে। আমি কথা বলতে পারতেছি না, বিশ্বাস করবেন কিনা জানি না। এটা একটা বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে একবারে প্রায় শেষের মাথার দিকে চলে আসছি। তো Nanjing Road সম্পর্কে আমি আপনাদেরকে যদি বলি, এক কথা এটা হলো যে এখানকার একটা ফেমাস স্ট্রিট রোড, যেখানে আপনি বিশ্ববিখ্যাত সকল ব্র্যান্ডের কাপড় চাপড় হতে নিয়ে খাবার দাবার নিয়ে সব কিছু পেয়ে যাবেন। যেমন হলো যে আপনার কস্টা, স্টারবাকস খাবার দাবারে, কিংবা কাপড় চাপড়ে যদি বলেন নাইকি, এডিডাস, আপনি সব কিছু পেয়ে যাবেন। এখানে পাবেন না ওয়ার্ল্ডের এমন কোনো ব্র্যান্ডের জিনিস নাই। তবে টাকার অ্যামাউন্টও কিন্তু সেই পরিমাণই যাবে। এমনকি এখানে আপনি রোলেক্সের ঘড়ি পর্যন্ত পেয়ে যাবেন। তবে সাবধান থাকতে হবে, এখানে কপি জিনিসের অভাব কিন্তু পড়ে না। আপনাকে ওরা রিকোয়েস্ট করবে যে কপি জিনিসগুলো যেন আপনারা কিনেন। জিনিসটা আসলে কিন্তু অবাক করার মতো বিষয়। হয়তো আমাদের চেহারা দেখেই করে এরকম হলো যে আপনার look like Bangladeshi, Indian, Pakistani, ওদের চেহারা দেখলে মনে কপির জন্য ওরা দৌড়াদৌড়ি করে। I hope. যাই হোক, এখন যেটা বলতেছি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সবাই Ruhan vlog লিখে সার্চ করে ফোর কেতে দেখে আসবেন। ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের ব্লগ দেখতে চাইলে এখনই ভিজিট করে আসুন। অলরেডি অনেকগুলো দেশ ভ্রমণ করছি যেগুলোর ব্লগ কিন্তু আপলোড করে রাখছি। তো সবার প্রতি অনুরোধ সবার প্রতি অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার। আর হ্যাঁ, যারা আমার মতো সোলো ট্রাভেলিং করতে ভালোবাসেন তাদের জন্য রয়েছে হলো যে বিডি ট্রাভেল মার্ট, আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি। আপনারা চাইলে হোটেল বুকিং, এয়ার টিকিট সহ ভিসা প্রসেসিং, নানান আপনার হলো যে ট্রাভেল রিলেটেড সুবিধা নিতে পারেন আমাদের ট্রাভেল এজেন্সি থেকে। সবাইকে দাওয়াত রইল, আসবেন, এসে অন্তত পক্ষে যে কোনো ধরনের মনে করেন ফ্যাসিলিটি আপনারা নিয়ে যেতে পারেন। Because যেহেতু আমার নিজের ট্রাভেল এজেন্সি, আমার যত অভিজ্ঞতা আছে আমি চেষ্টা করবো সবগুলো ওইটাতে শেয়ার করার জন্য। ব্লগটা কি এন্ডিং করবো নাকি আর একটু হাঁটবো বলেন তো আপনারা? জানি না ক্যামেরাতে আপনাদের কেমন লাগতেছে, তবে আমার দেখে খুব ভালো লাগতেছে, চোখ জোড়ানোর মতো।